রহমানির রহিম। আজকে বাকশীমুল ইউনিয়ন আনন্দপুর হাজিবাড়িতে আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন। আজকের এই নির্বাচনী সভায় প্রধান অতিথি হিসেবে আমাদের এই এলাকার গর্ব কুমিল্লা জেলা পরিষদের সম্মানিত সদস্য, বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, আমাদের সকলের প্রিয় জননেতা মশিউর খান উপস্থিত আছেন। আমাদের প্রার্থী, যাকে নিয়ে আমরা আগামী 29 তারিখে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতায় মাঠে নেমেছি, আমাদের প্রিয় প্রার্থী, তরুণ প্রজন্মের আইকন। আমাদের প্রার্থীও তরুণ, আমরাও তরুণ। তরুণরাই আগামী দিনে বাংলাদেশ গড়বে, এই স্লোগানকে সামনে নিয়ে আমাদের প্রার্থী, তরুণ প্রার্থী আমরা পেয়েছি। এটা আমি মনে করি আমরা অনেক সৌভাগ্যবান, কারণ তরুণদের সুযোগ দেয় না, যারা একবার হয় তারা চায় প্রত্যেকবারই হইতো। তো বাকি যারা প্রার্থী আছে, দেখবেন চারজন প্রার্থী আছে আমাদের বুড়িচংয়ে উপজেলা নির্বাচনে। চারজন প্রার্থীর মধ্যে তিনজনেই কিন্তু জনপ্রতিনিধি ছিলেন। আমাদের যে প্রার্থী, আমাদের প্রিয় ভাই, যিনি বুড়িচং উপজেলা ছাত্র সমাজকে সুশিক্ষায় শিক্ষিত করে মাদকের থেকে বিরত রেখে খেলাধুলায় শিক্ষার ক্ষেত্রে বিকশিত করার জন্য উনি সবসময় কাজ করেন। যার সাথে চলে একটা ছেলে কখনো মামলা হামলার শিকার হয় না, কখনো মাদকের সাথে সম্পৃক্ত হয় না, সেরকম নেতা হচ্ছে আমাদের বাতির খান, যাকে নিয়ে আমরা আগামীতে উপজেলা নির্বাচনে যদি ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি, তাহলে 29 তারিখে আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। এখানে আরো অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের এই বাকশীমুল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাদের অত্যন্ত প্রিয় জনাব মিজানুর রহমান লিটন ভাই উপস্থিত আছেন। আমাদের বাকশীমুল ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব জিয়াউর রহমান খান হিমেল ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন পীতাম্বরের সাবেক মেম্বার জনাব মনির মেম্বার সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন বাকশীমুল ইউনিয়ন পরিষদের সাবেক জনপ্রিয় মেম্বার জনাব ফারুক খান মেম্বার উপস্থিত আছেন। বাকশীমুল ইউনিয়ন পরিষদের সুযোগ্য জনপ্রিয় মেম্বার জনাব করিম খান রিপন মেম্বার সাহেব উপস্থিত আছেন। আমার কাকা জনাব আশিকুর রহমান খান উপস্থিত আছেন, মিজানুর রহমান খান উপস্থিত আছেন। অত্র এলাকার ময়মুরব্বিয়ান, যুবক বাবা ও ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি বেশি কথা বলবো না, আমাদের বড় ভাইয়েরা কথা বলবেন, সিনিয়র নেতৃবৃন্দরা কথা বলবেন। আমি শুধু একটি কথাই বলবো, এখানে বেশিরভাগ সংখ্যকই কিন্তু আমরা তরুণ, তরুণ না? আমি হাবিব ভাইকে বিশেষ করে একটি আহ্বান করব, তরুণদেরকে দিয়ে আপনি আপনার এলাকায় যদি দুই তিনটা টিম করে দেন, পাঁচজন হোক, 10 জন হোক, তরুণদেরকে একটু কাজে লাগাবেন। এই নির্বাচনের ক্ষেত্রে টিম করে দিবেন, দুই তিনটা টিম করে দিলে তারা আগামী দিন মার্কা দিবে। মার্কা দেওয়ার পরে আমরা জায়গায় জায়গায় লিফলেট পৌঁছে দিব। এই লিফলেটটা যেন কালকের দিনের মধ্যেই, বিকালের মধ্যেই প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যায়। প্রত্যেক ঘরে ঘরেই বাসির ভাইয়ের সালাম, সালাম দিয়ে মার্কাটা যেন পৌঁছে যায়, বাসির ভাইয়ের পক্ষ থেকে সালাম দিয়ে ভোট চাবে, এরকম কয়েকটা টিম করে দিবেন তরুণদের দিয়ে। ইনশাল্লাহ তরুণরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করে, ইনশাল্লাহ 29 তারিখে আমাদের বিজয় সুনিশ্চিত। ধন্যবাদ সকলকে।